ওই যায় পড়ছে আরে সব পর না চাই না হেলিকপ্টার খেতো মা দে ল্যান্ড করছুন কে লি দেখো ফিলার পুলা রান্তা স্টেক বাড়ি নাই খেতো মা দে জানামাই দিছুন হেলিকপ্টার চাক্কা যদি পে আমাদের হি লাগা পর তো ফ্রি ঘুরবো হ্যালো কা হেলিকপ্টার চাকা কা পাখা ঘুরে কা বড় বড় শান্ডা খাবো খাবো ও আন্ডা সমস্যা নাই বাড়ির পাতি আছে জান যে আলু দিয়া রান্তা দিব আরে রান্তা

ঠান্ডা রাখায়া মোরো বুবের মতো দৌড় মারবো তে ঠান্ডা খাইবা তো পেছাল বাড়ার কি আছে তুমি খাও আমি লই গিয়া এই যে ঠান্ডা এটা খায়া দৌড় মারো গা আরে এইডা না শান্ডা শান্ডা ও ঠান্ডা না আন্ডার কথা কইতাছ ডিম ডিম তুমি তো বালা বেশারিস্তা ডন্ডে কো ঠান্ডা খাইবা ডন্ডে কো আন্ডা খাইবা খালো লইতাছি মাথাটা নষ্ট হইরা এই কেনডা এই যে লওয়ান্ডা মাইজে খায়ো উরা দানা আরানো হু আরে পোসা

বাঙালিরা দেরা বিলে ব্যাখ্যায় আসছে অনন্তি বাংলাদেশ এগুলা বড়া আর আ জঙ্গল অপসা ভাগার ভুলে বড়া এ সপনাস বন্ধু গুল দইডা আর এগুলা তো আমরা দুই দিন পরে পরে মারি এডা খাইবার যাইতাছো আয়ো যাও দড়ি এমনি এমনে ভারো মারছি পাওয়া যা ওন দরকার ওন পাওয়া গেত না ফাটা মাটি মধ্যে না বালুর চর জাম্মিল জাম্মিল গান বালুর চোর যমুনা বালুর চোর পাওয়া যায় ও কোভিলের বুলা বুলা আইছে কই আরে আইছেই তো এ কোভিলের বুলা জালে আনলো কি আর বলে সান্দা খাইবো আছে না ওইটা সান্দা ক নাইস টু মিট টু কাইপা হালুকা সান্দা বিরিানি দেখাইতে ভালুকা গুলে কা সর ভাইবি নারার তলে তো হই আগুন না গুল হইতা রইছে আদি তালে বানি মাদি দেহি আছে নাহি খুজই এ সান্দা লালা মারছে এ দর দর কবিলের মধ্যে খাইবো দর এই যিনি দর কই গেল সান্দা ভালুকা এ দরছি দরছি এই যে না

अब बरसाया क्यों अब अब मरो कुनो बड़ा सिला है चांद देखा है ना या हल्ला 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 कहीं पे हल्लू कर